আজকের পর্বে ঘরে তৈরি করে দেখাবো ভ্যানিলা এসেন্স। যে কোনো আইটেমে, বেকিং আইটেম, বিভিন্ন ধরনের লেজার তৈরি করতে ভ্যানিলা এসেন্স। ঘরে কিভাবে ভ্যানিলা এসেন্স তৈরি করতে হয় তো তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং ভ্যানিলা এসেন্স কেক বানাতে ভীষণ ভালো হয়। তো তৈরি করে নেওয়া যাক খুবই সহজে। নমস্কার বন্ধুরা, Sonali cooking আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এবারে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে এক টেবিল দিয়ে দিয়েছি কফি। এক টেবিল কফি দেওয়ার পরে এখানে দিয়ে দেব এক টেবিল চিনি। এখানে এক টেবিল চিনি ব্যবহার করেছি। এবারে মিশ্রণ করে নেব। কফির সঙ্গে চিনিটা আমি মিশ্রণ করে নিচ্ছি। এখানে মিশ্রণ করে নেওয়ার পর আমি জল ব্যবহার করব। চার টেবিল আমি জল ব্যবহার করব। আর এখানে জলটা তোমরা গরম করে নিবে। জলটা উস্কো জলে তোমরা এটা তৈরি করে নিবে। এবারে অনবরত আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি বা অনবরত মিশ্রণটা এখানে করে নিচ্ছি। মিশ্রণটা করার পরে এখানে দিয়ে দেব খাবার সোডা। খাবার সোডাকে বেকিং সোডা বলে আমরা জানি। এখানে এক টেবিল দিয়ে দিলাম বেকিং সোডা। এবার হ্যান্ড উইচের সাহায্যে নাড়াচাড়া করে নেব। তোমরা এখানে চামচের সাহায্যে ব্যবহার করতে পারো। তো আমার নাড়াচাড়ার পরে আমি দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপরে আমার এখানে তৈরি হয়ে গেল ভ্যানিলা এসেন্স। যে কোনো বোতলে কিংবা জারে রাখতে পারো, আর এছাড়া নর্মাল ফ্রিজে দীর্ঘদিনের জন্য সংগ্রহ করে রাখতে পারো। দেখলেন তো কত সহজে ঘরে তৈরি হয়ে গেল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।